কদর পয়গম্বর ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে মুজিজা দান করেছিলেন। ঈসা আলাইহিস সালামকে এক ইহুদি দরখাস্ত করল, ও আল্লাহর নবী, আপনার সফরের সঙ্গী হতে চাই, দয়া করে আমার দরখাস্ত গ্রহণ করেন। হযরত ঈসা আলাইহিস সালাম ইহুদির দরখাস্ত গ্রহণ করলেন এবং এই ইহুদিকে সফর সঙ্গী বানাইয়া সফরে রওনা হলেন। মারহাবা কন। সফর করতে করতে কিছুটা পথ অতিক্রম করবার পর তারা উভয়জন একটা গাছের ছায়ার নিচে বসে পড়লেন বিশ্রামের জন্য। হযরতে ঈসা আলাইহিস সালামের নিকট তিনখানা রুটি ছিলেন। কয়টা? তিনটা রুটি ছিল। ঈসা আলাইহিস সালাম তিনটি রুটির মধ্য হতে দুইটি রুটি বাহির করে একটি নিজে খেলেন, অপর ব্যক্তিকে, ওই সফর ব্যক্তিকে একটি রুটি খাওয়ার জন্য দিলেন। ঈসা আলাইহিস সালাম রুটি খাবার পর কিছু সময়ের জন্য পানি খাওয়ার জন্য হোক বা কোনো কারণে সফর সঙ্গীকে ওই জায়গায় বসাইয়া একটু দূরে চলে গেলেন। ফিরে এসে দেখেন তিনটা রুটির মধ্যে হতে দুইটি রুটি তারা খেয়েছে, একটি রুটি রেখে গিয়েছিল, এই রেখে যাওয়া রুটি আর নাই। ঈসা নবী প্রশ্ন করলেন সফর সঙ্গী, এই যে রেখে যাওয়া রুটিটি এটা কোথায়, কে কে খাইল? সফর সঙ্গী ইহুদি ডেকে বলে, হুজুর আমি জানি না রুটি কোথায় গেল, কে খাইল, এটা আমি বলতে পারবো না। ঈসা আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর ভালো করে জানতো যে কোনো লোক না থাকার কারণে এই রুটিটি এই ইহুদি খেয়ে ফেলেছে। আল্লাহর পয়গম্বর বারবার জিজ্ঞাসা করলেন, এই ইহুদি সত্যি করে বলো রুটি কে খেয়েছে? ইহুদি বলে, হুজুর আমি খাই নাই, আমি জানি না, আল্লাহর কসম আমি খাই নাই। ভাইরা আমার, ঈসা আলাইহিস সালাম সব কিছু বুঝতে পারবার পর এবার সফর সঙ্গীকে নিয়ে ওই ইহুদিকে নিয়ে আবার সফর আরম্ভ করলেন। সফর করতেছে, অনেকখানি পথ অতিক্রম করবার পর একটা জংলার কাছে চলে গেলেন। বাইরা আমার, এই জংলার কাছে হযরত ঈসা নবী লক্ষ্য করলেন একটা সুন্দর আকৃতির হরিণ। ঈসা আলাইহিস সালাম হরিণকে ইশারা করে ডাকলো, হরিণ আল্লাহর পয়গম্বরের ডাকে আল্লাহর পয়গম্বরের কাছে এসে হাজির হয়ে গেল। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম হরিণটারে জবাই করলেন। জবাই করবার পর মাংসগুলো ভুনা করে উভয়জন খাইলেন। মাংস খাওয়ার পর সমস্ত হাড্ডিগুলি একত্রিত করিয়া, সমস্ত হরিণের হাড্ডিগুলি একত্র করিয়া কুম বীজ নিল্লা বলার সঙ্গে সঙ্গে জীবিত হরিণ হইয়া জঙ্গলের দিকে চলে গেল। কোন সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর পয়গাম্বরদের মুজিজা। এই মুজিজাগুলো আল্লাহ পাক নবীদেরকে দান করেছিলেন। এই অলৌকিক কাহিনী, অলৌকিক ঘটনা ইহুদির সামনে ঘটানো হলো যাতে করে সে সত্য কথা মুখ দিয়ে উচ্চারণ করে। আল্লাহর পয়গম্বর এবার প্রশ্ন করলেন, ইহুদি এবার বলো সত্যি করে রুটিটি কে খেয়েছে? ইহুদি বলে, হুজুর আমি জানি না এই রুটি কে খেয়েছে, আমি বলতে পারবো না, আল্লাহর কসম আমি খাই নাই। আল্লাহর পয়গম্বর সব কিছু জানেন, তারপরেও কিছু না বলে আবারও এই ইহুদিকে নিয়ে সফর আরম্ভ করলেন। সফর করতে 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 সামনে একটা নদী এসে গেল, বিশাল নদী। হযরত ঈসা আলাইহিস সালাম এই নদী পার হবে কেমনে? আমার ভাইরা, এবার হযরত ঈসা নবী এই ইহুদির হাত ধরে নদীর উপর দিয়ে সমতল ভূমির মতন হেঁটে হেঁটে পার হয়ে গেলেন। কন মারহাবা। এটা আল্লাহর পয়গম্বরদের মুজিজা। পানির মধ্যে হেঁটে যাচ্ছে, পানির মধ্যে হেঁটে গেলেন নদী পার হয়ে। এবার হযরত ঈসা আলাইহিস সালাম এই অলৌকিক ঘটনা ঘটালেন, আল্লাহ প্রদত্ত মুজিজা। এই মুজিজা ইহুদিকে দেখালেন এই জন্য সে যেন মুখ দিয়ে সত্য কথা উচ্চারণ করে। প্রশ্ন করলেন, ইহুদি বলো বলো, রেখে যাওয়া রুটি কে খেয়েছে?
ইহুদি ডাক দিয়ে বলে, হুজুর সত্যি কথা আমি জানি না, এই রুটি কে খেয়েছে আমি বলতে পারবো না। বাইরা আমার, আল্লাহর পয়গম্বর এবারও কিছু বললেন না। উভয়জন আবার সফর আরম্ভ করলেন। সফর করতে করতে মরুভূমির প্রান্তরে এসে পৌঁছলেন। এবার হযরতে ঈসা আলাইহিস সালাম ওই মরুভূমির ভেতরে, মরুভূমির মধ্যে বালি দিয়া তিনটা ছোট্ট ছোট্ট পাহাড় বানালেন। বালি দিয়া ছোট ছোট পাহাড় বানালেন, স্তূপ তৈরি করলেন। এবার ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই বালির পাহাড়গুলি আমি তৈরি করলাম, ছোট্ট ছোট্ট বালি দিয়ে স্তূপ তৈরি করলাম, ও রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করি, এই পাহাড়গুলি তুমি সোনায় পরিণত করে দাও। আল্লাহ দোয়া কবুল করলেন, পাহাড়গুলি সোনার পাহাড়ে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ কন। আমার ভাইরা, এবার ইহুদিকে ঈসা আলাইহিস সালাম ডেকে বলতেছেন, ইহুদি, এই যে তিনটে সোনার পাহাড় দেখতেছ, এই তিনটে সোনার পাহাড়ের মধ্যে হতে একটা সোনার পাহাড় আমার, আর একটা হলো তোমার, আর অবশিষ্ট একটি সোনার পাহাড় যেই ব্যক্তি রুটিটা খেয়েছে তাকেই দেওয়া হবে। এবার ইহুদি একটা লাফ দিয়ে বলতেছে, হুজুর এতক্ষণ আপনাকে বলি নাই, ওই যে রেখে যাওয়া রুটিটি হুজুর বেয়াদবি মাফ করবেন, ওই রুটিটা আমি খেয়েছিলাম। বন্ধুগণ আমার, এবার ঈসা আলাইহিস সালাম ডেকে বলতেছেন, ইহুদি তোমার এই সত্য কথা বলার জন্য আমার ভাগের সোনার পাহাড়টাও তোমারে দিয়ে দিলাম। তিনটে সোনার পাহাড় পাইয়া ইহুদি ঈসা নবীর সঙ্গ ত্যাগ করলেন। ঈসা আলাইহিস সালাম নিজ পথ অনুসরণ করে সফর আরম্ভ করলেন। এখন এই ইহুদি তিনটে সোনার পাহাড় কিভাবে বাজারে নিয়ে যাবে, বাসায় নিয়ে যাবে, এইটা নিয়ে ব্যস্ত, বসে চিন্তা করতেছে। এমন সময় দুইজন মরুভূমির থেকে পথিক আসতেছে। তারা লক্ষ্য করল যে একটা লোক বসে আছে এবং লোকটার সামনে তিনটা স্বর্ণের পাহাড় রয়েছে। লোক দুইটি চিন্তা করলাম যে এই লোকটা এলাকার মধ্যে সবচেয়ে বড় ধনী হয়ে যাবে, সুতরাং আমরা তাকে হত্যা করব এবং এই তিনটা স্বর্ণের পাহাড়ের মালিক আমরা হয়ে যাব।
এই পরামর্শ করলেন পথিক দুইজন। এইদিকে ইহুদি ডেকে বলতেছেন, ভাইরা আমারে তোমরা মেরো না, আসো আমরা সমঝোতা করি। এই তিনটে সোনার পাহাড় আছে, আমরাও তিনজন লোক আছি, তিনজনে তিনটা একটি করে ভাগাভাগি করে নেই। এই প্রস্তাব সবাই রাজি হলে এই প্রস্তাব গ্রহণ করল। তিনজন তিনটা সোনার পাহাড় নিয়ে নেবে। এইদিকে একজনকে বাজারে পাঠা হলো যে খাবার নিয়ে আসো, পানীয় খাবার নিয়ে আসো। যাকে বাজারে পাঠা হলো, বাজারে যাইয়া খাবার কিনলেন এবং তরল বিষও খরিদ করলেন। এই বিষ খাবারের সঙ্গে মিশাইলেন। তার পরিকল্পনা হলো, এই খাবার আমি নিয়ে যাব, তারা খাইয়া মারা যাবে, আর এই তিনটে সোনার পাহাড়ের মালিক আমি একা হয়ে যাব। আমার ভাইয়েরা, এইদিকে দুইজন যারা পাহাড়ের নিকট বসে আছে, তারা আবার পরামর্শ করছে যে যখন সে খাবার নিয়ে আসবে, আসার সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে আমরা দুইজন তিনটা সোনার পাহাড়ের মালিক হয়ে যাব। ভাইরা আমার, এবার ও ইহুদি খাবার নিয়ে আসলেন, আসার সঙ্গে সঙ্গে দুইজন পরামর্শ করছে তাকে হত্যা করবে। আসার সঙ্গে সঙ্গে পাথর মেরে তাকে হত্যা করা হলো। বন্ধুগণ আমার, তারা পাহাড় পাইয়া, সোনার পাহাড় পাইয়া আনন্দে আত্মহারা হইয়া বাসায় নিয়ে যাবে সোনার পাহাড়, কিন্তু খাবারগুলি খেয়ে ফেলল। খাবার খাইয়া এই দুই ব্যক্তিও মারা গেল। হযরত ঈসা আলাইহিস সালাম একই পথ ধরে সফর শেষে আসতেছে, লক্ষ্য করলেন তিন দিকে তিনটে সোনার পাহাড় আর তিন দিকে তিনটা লাশ পড়ে আছে। এই জন্য কথায় আছে যে লোভে পাপ আর পাপে লোভটা করা পাপ প্রথমত, আর পাপে মৃত্যু। এইরকম লোভ লালসা যার ভিতরে আছে তারা কখনো আল্লাহর প্রতি ভরসা রাখতে পারে না। সে দুনিয়া নিয়েই ব্যস্ত হইয়া যায়, হালাল হারাম দেখার টাইম নাই। ইনকাম হচ্ছে, টাকা আসতেছে পকেটে, এটা হালাল হোক আর হারাম হোক দেখার টাইম নেই, কারণ দুনিয়ার লোভ তার মনের মধ্যে ঢুকে গেছে, আল্লাহর প্রতি ভরসা নাই। এই জন্য আল্লাহ নবী বলছেন, ঈসা নবীর উদ্ধৃতি দিয়ে ঈসা নবী আরো একটা কথা বলেছেন যে আগামীকালের জন্য আজকে খাবার সংরক্ষণ করিও না, যখন আগামী দিন আসবে তোমার রেজেকও সাথে সাথে আসবে। সুবহানাল্লাহ কোন।
পিপিলিকার দিকে তাকাও, পিপিলিকা একদিন আহার করবার পর পরের দিনের আহার আমার আল্লাহ যোগাইয়া দেন। এখন প্রশ্ন আসতে পারে।